আজকে আমরা আলোচনা করব Benzene রিংয়ের নির্দেশকমূলক বা ডিরেক্টিং গ্রুপ নিয়ে। প্রথমত বুঝতে হবে ডিরেক্টিং গ্রুপ জিনিসটা কি। লক্ষ্য করো, এখানে একটা Benzene রিং আঁকা আছে। এই Benzene রিংয়ের সাথে একটা CH3 বা মিথাইল মূলক যুক্ত আছে। এই মিথাইল মূলকটা যেটা এই গ্রুপে, এই যৌগে আগে থেকে উপস্থিত, তাকেই আমরা বলে থাকি নির্দেশক গ্রুপ। প্রশ্ন হচ্ছে এরা কি নির্দেশ করে? লক্ষ্য করো, CH3টা এর এই কার্বনটাতে বসে আছে, তার বাকি পাঁচটা কার্বনে খালি আছে। এই পাঁচটা কার্বনে নতুন নতুন গ্রুপ এসে বসতে পারে। তো এই CH3 বা মিথাইল মূলকের কাজ হচ্ছে নতুন মূলকটা আসলে এখানে কোন কার্বনে বসবে সেটা নির্দেশ করে দেওয়া। চিন্তা করো, CH3 হচ্ছে ধরো একটা বাসার মালিক। এখন নতুন একজন ভাড়াটিয়া আসলে সে কোন ফ্ল্যাটে যেয়ে উঠবে সেটা মালিক নির্ধারণ করে দেয়। সো মালিক সেখানে যে ভূমিকাটা পালন করে, এই নির্দেশক গ্রুপের কাজটা হচ্ছে অনেকটা সেরকম। নির্দেশক গ্রুপ নির্দেশ করে নতুন একটা মূলক আসলে সে এই বাকি পাঁচটা কার্বনের কোথায় যেয়ে বসবে। এখন এই পাঁচটা পজিশনের সুন্দর নাম আছে, যেমন ঠিক ফাংশনাল গ্রুপের পাশের কার্বনটাকে বলা হয় অর্থো, তার পরেরটাকে মেটা, তার পরেরটাকে প্যারা। তোমরা প্রশ্ন করতে পারো এই দুই হাতকে কি বলা হয়? যেহেতু এটাকে অর্থো বলা হয়, যেহেতু এটা ফাংশনাল গ্রুপের পাশে, এই কার্বনটাও ফাংশনাল গ্রুপের পাশে, তাই এটাকেও বলা হয় অর্থো আর এটাকেও বলা হয় মেটা। তাহলে একটু মনে রাখার চেষ্টা করো, এই অর্থো প্যারার ব্যবস্থাটা কিন্তু অনেকটা রিলেটিভ। যদি এই কার্বনে CH3 group থাকে, তার দুই পাশে দুইটা হবে অর্থো, তার পরের দুইটা হবে মেটা, এবং ঠিক অপোজিট সাইডেরটা পুরো 180 ডিগ্রি উল্টা দিকে যেটা আছে সেটা হবে তার প্যারা পজিশন। এখন লক্ষ্য করো, ধরো নাইট্রিক অ্যাসিডের সাথে যখন Benzene রিংয়ের রিয়াকশন হয়, রিংয়ের মধ্যে নাইট্রো গ্রুপটা এসে Ortho, Para, মেটা তিন পজিশনেই বসতে পারে। কোথায় বসবে সেটাই নির্দেশ করে দেয় আমাদের এই CH3। তাই CH3কে বলা হয় নির্দেশকমূলক। মনে রাখবে, নাইট্রো বা NO2-র এখানে কোনো ভূমিকা নেই। নাইট্রো কোনোভাবেই নির্দেশ করে না সে কোথায় যেয়ে বসবে, নির্দেশ করে আগে থেকে এখানে যে উপস্থিত আছে সেই গ্রুপটি। নির্দেশক মূলক আছে দুই রকমের, একটা হচ্ছে Ortho/Para নির্দেশক, আর একটাকে আমরা বলি মেটা নির্দেশক। চেনার উপায় কি, কোনটা Ortho/Para নির্দেশক কোনটা মেটা নির্দেশক? যেমন Ortho/Para চেনার উপায় হচ্ছে কানেক্টিং পরমাণুতে লোন পেয়ার বা নিঃসঙ্গ ইলেকট্রন যুগল থাকতে হবে। আসো ব্যাপারটিকে একটু ব্যাখ্যা করি। ধরো NH2 বা অ্যামিনো গ্রুপ, তার কানেক্টিং অ্যাটম হচ্ছে যেই পরমাণুর সাথে একটা হাত যুক্ত থাকে, অর্থাৎ যেই পরমাণু দিয়ে সে এখানের Benzene রিংয়ের সাথে অ্যাটাচড হয় সেই পরমাণুটাকে আমরা বলে থাকি কানেক্টিং অ্যাটম। লক্ষ্য করো, এই নাইট্রোজেনের একজোড়া লোন পেয়ার ইলেকট্রন থাকে।
হাইড্রক্সিল গ্রুপের কানেক্টিং অ্যাটম হচ্ছে অক্সিজেন, কারণ অক্সিজেনের একটা হাত খালি থাকে এবং এই অক্সিজেনের দুইটা লোন পেয়ার ইলেকট্রন থাকে। আবার লক্ষ্য করো ক্লোরিন, ক্লোরিন বা ক্লোরো গ্রুপেরও একটা হাত খালি আছে, বাট ক্লোরিনেরও তিন জোড়া লোন পেয়ার ইলেকট্রন থাকে। তার মানে যখনই এই হাতযুক্ত পরমাণুতে লোন পেয়ার ইলেকট্রন থাকবে তখনই তাকে আমরা বলে থাকি Ortho/Para নির্দেশক। Ortho/Para নির্দেশক চেনার অনেক উপায় আছে, তার মধ্যে একটা হচ্ছে যে এর কানেক্টিং পরমাণুটাতে লোন পেয়ার ইলেকট্রন থাকবে। আরেকটা নির্দেশক হচ্ছে মেটা নির্দেশক। মেটা নির্দেশক মানে হচ্ছে এর কানেক্টিং পরমাণুতে ডাবল বন্ড থাকবে। কিরকম লক্ষ্য করো, CHO বা অ্যালডিহাইড গ্রুপ, এর কানেক্টিং পরমাণু হচ্ছে এই কার্বনটা, কারণ ওর এক হাত খালি, যেখানে এসে Benzene রিংটা যুক্ত থাকে। এই কানেক্টিং অ্যাটম দিয়ে দেখতে পাচ্ছ একটা ডাবল বন্ড আছে। এখানে কানেক্টিং অ্যাটমটা হচ্ছে একটা নাইট্রোজেন, নাইট্রোজেনের সাথে ডিরেক্টলি ডাবল বন্ডে অক্সিজেন যুক্ত। অর্থাৎ যখন কানেক্টিং অ্যাটমে ডাবল বন্ড থাকবে তখন সেটা হয় মেটা, আর যখন কানেক্টিং অ্যাটমে লোন পেয়ার ইলেকট্রন থাকবে তখন বলা হয় তাকে Ortho/Para. দুইটা নিয়মই একসাথে মনে রাখার খুব একটা দরকার হয় না। তুমি এইভাবে চিন্তা করতে পারো, কারো কানেক্টিং অ্যাটমে ডাবল বন্ড থাকলে সে মেটা, এবং ওইটা ছাড়া বাকি সব কিছু হচ্ছে Ortho/Para. তো এইভাবে চিন্তা করলে জিনিসটা অনেক সোজা হয়ে যায়। লক্ষ্য করো যেমন CH3 বা মিথাইল গ্রুপ, মিথাইল গ্রুপের কানেক্টিং অ্যাটম হচ্ছে কার্বন। এই কার্বনে কোনো লোন পেয়ার ইলেকট্রন নেই। লোন পেয়ার ইলেকট্রন না থাকায় সেটাকে তুমি Ortho/Para বলে মনে করতে পারো, কিন্তু লক্ষ্য করে দেখো এর কানেক্টিং অ্যাটমে কিন্তু কোনো ডাবল বন্ডও নেই। তার মানে তোমার কাছে মনে হতে পারে এটা অর্থোপ্যারাও না মেটাও না। যখন এরকম একটা কনফিউশন ক্রিয়েট হবে যে তুমি এই দুইটা ইউজ করে অর্থোপ্যারাও মেটাও কোনোটাই বের করতে পারছো না, সবসময় মেটা নির্দেশকের রুলসটাকে অ্যাপ্লাই করবে। অর্থাৎ মেইন ল হিসাবে মনে রাখো যে কানেক্টিং পরমাণুতে ডাবল বন্ড থাকে। অর্থাৎ এখন এই জায়গায় চিন্তা করো CH3, CH3কে যদি আমরা আঁকি এরকম একটা গঠন দেখতে পাবে। এর কানেক্টিং অ্যাটম হচ্ছে এই কার্বন, এই কার্বনে কোনো ডাবল বন্ড নেই। ডাবল বন্ড থাকলে মেটা, আর ডাবল বন্ড না থাকলে তাই আমরা Ortho/Para বলে থাকি। সুতরাং CH3 হচ্ছে একটা Ortho/Para নির্দেশক। তাই আলোচনার পরে আমরা যেই লাইনটা এসে দাঁড়ালাম সেটা হচ্ছে কানেক্টিং পরমাণুতে ডাবল বন্ড থাকলে মেটা নির্দেশক, না থাকলে Ortho/Para নির্দেশক। Ortho/Para চেনার আরেকটা উপায় হচ্ছে এতে কখনো কখনো লোন পেয়ার ইলেকট্রনও থাকতে পারে। এখন ছোট্ট একটা পরীক্ষা নেওয়া যাক। ধরো একটা গ্রুপ আছে NHCOCH3। প্রশ্ন হচ্ছে এটা Ortho/Para নির্দেশক নাকি মেটা নির্দেশক? বোঝার জন্য এর স্ট্রাকচার এঁকে ফেলতে হবে। লক্ষ্য করো এখানে নাইট্রোজেনের এক হাতে একটা হাইড্রোজেন যুক্ত, আরেক হাতে আছে COCH3। প্রশ্ন হচ্ছে এখানে কি ডাবল বন্ড আছে? হ্যাঁ, ডাবল বন্ড কিন্তু একটা আছে, এই সিওতে ডাবল বন্ড আছে। তো প্রশ্নটা হচ্ছে সি তো কানেক্টিং অ্যাটম না, আমার কানেক্টিং অ্যাটম হচ্ছে এই নাইট্রোজেন, এবং এই নাইট্রোজেনের লোন পেয়ার ইলেকট্রনও থাকে। সুতরাং যেহেতু কানেক্টিং অ্যাটমটাতে কোনো ডাবল বন্ড নেই, তাই এটা মেটা নির্দেশক না। সুতরাং বলা যায় যে এই গ্রুপটা হচ্ছে একটা Ortho/Para নির্দেশক। সুতরাং সবাই মনে রাখবে, নির্দেশক গ্রুপের কাজ হচ্ছে নতুন গ্রুপকে কোন পজিশনে যাবে সেটা বলে দেওয়া, এবং যদি কানেক্টিং পরমাণু অর্থাৎ যেই পরমাণুতে এই হাতটা থাকে সেই পরমাণুতে ডাবল বন্ড থাকে, এটা হবে মেটা নির্দেশক, আর অন্য সকল ক্ষেত্রে এটা হবে Ortho/Para নির্দেশক।